বুদাই বুদাই ভালো করে
No chance. তো গাইজ আমরা এখন এসেছি পুকুর ধারে, চারা ক্ষেতে জল দিতে এসেছি। এবার আমাদের মেশিন স্টার্ট হচ্ছে, কিন্তু মেশিন স্টার্ট দিতে পারছি না আমরা, জানি না কি হয়েছে, মেশিনে কোনো সমস্যা দেখা দিয়েছে। তো আমরা তোমাদেরকে দেখাবো কি করে মেশিনটা স্টার্ট দেওয়া হয় আর কি করে চারা খেতে জল দেওয়া হয়, সব দেখাবো আজকে। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো।
দেখুন গাইস,
দাঁড়া একটু পরে,
দে স্টার দে।
দাঁড়া, এদিক থেকে এদিক থেকে তোল। যদি ভাইরাল না হয় না তাহলে দিবারে।
এই শালা, এ বুদাই, এই ও ফুলো হর বুদাই মার দেরি মেরে সারা জল বুদাই বেশি করবা।
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে,
হ্যাঁ
কেমন দেখেছে
বুদাই পিকআপটা মারা না তুই না
বাড়ানোর আগে কমে গেছে।
গাইস, মেশিন স্টার্ট হয়ে কিন্তু আবার বন্ধ হয়ে পড়ে গেছে।
ভিডিও কর।
হ্যাঁ, ভিডিওর সাথে আছি আমরা এখন, দেখো কি হয় অবস্থা, অনেক দূর যাবে। আরেক আরেকটা চান্স, আরেকটা চান্স, নো চান্স। স্টার্টার পাল্টে গেছে আমাদের, এখন অন্য স্টার্টার। তোমরা দেখো কি করে।
কোথায় তো ঘুরাই না সেই হতে
এ বুদাই রে, এটা বাইরে হে বুকাসুদা
বাইরে যত দেয়
বাইরে হে বালালাম।
এই সারবি গাইল গুল দিয়ে এটা দিব থাকবি।
বুদাই বুদাই ভালো করে মুই তো
আমি আমি ক্যামেরা করছি বলে ওর সমস্যা হচ্ছে গাইস, তোমরা দেখো। দাঁতটা বন্ধ কর তারপরে কর।
তুমি তো ঘুরাইবি না,
হচ্ছে না, হচ্ছে না। আজকে মনে হচ্ছে জল তোমাদেরকে দেখাতে পারবো না কি করে চারা খেতে জল দেয়।
কোথায় তো দুই বার ঘুরাই আবার আমার হিট খায়।
তুমি একবার ট্রাই করো বন্ধু, তুমি একবার ট্রাই করে দেখো তো, লাস্ট চান্স। পিক আপটা বাড়িয়ে করো।
যাই বিশ্বকর্মা।
রাধে রাধে। লিলিছে লিলিছে, দেখো ভাই, ওটা দিয়ে জল বেরোচ্ছে, এখান দিয়ে জল সোজা এটা দিয়ে যাবে, গিয়ে চারা খেতে জল যাবে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। ওইখান থেকে চারা খেতে ওই ওইখানে জল যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দৌড়ে যাচ্ছে ও, জলের অবস্থা দেখতে খুব তাড়াহুড়ো ওর।
তোমরা দেখো এখান থেকে কিন্তু চারা খেতে জলটা পড়ছে পাইপের সাহায্যে, এখানে পাইপ দিয়ে জলটা এখানে পড়ছে। এবার চারা খেতে পুরো জল হয়ে যাবে, তারপরে আমাদের কাজ হয়ে যাবে আজকের মতন। তারপরে মেশিনটা অফ করে আমরা বাড়ি চলে যাব।
এখন ফটোগ্রাফি হবে, ফটোগ্রাফি।
আমাদের বাড়ি দেখতে পাচ্ছ ওইখানে আমাদের বাড়িটা, ঠিক আছে, ওই গ্রামে। এটা শ্রীকৃষ্ণপুর, তোমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, যেটা কান্দি থানার অন্তর্গত,
বনবাসের পাড়া হচ্ছে
ঠিক আছে
হ্যাঁ, লাস্ট লাস্ট ফিনিশ আমার কাজ হয়ে গেছে, এখন গুটিয়ে মুটিয়ে সব বাড়ি যাবো।
বন্ধু। আমাদের কাজ হয়ে গেছে, আমরা গুটিয়ে এখন বাড়ি যাব। তোমরা দেখতে পাচ্ছ মেশিন ফেশিন অফ হয়ে গেছে। সবার সব থেকে বিষাক্ত কাজ এটাই। হ্যাঁ, এই কাজের শেষে আমাদের পাইপ গোটানোই সব থেকে কষ্ট, মানে গাড় থেকে ওর থেকে টপ টপ করে পড়ে। এই পাইপ গোটানো হচ্ছে সব থেকে কি বলবো খাটনি।
গাইয়ে গাইয়ে ও গাইয়ে শালা ভাই, এক নম্বর গাইয়ে।
চলো অসুবিধা নাই, হয়ে গেছে। আমাদের ছোট পাইপ ছিল, এখান থেকে এটুকু আর ওইখান থেকে এটুকু।
তাই ছোট ব্যাপার আয় মা কিছু না
বড় পাইপ নাকি?
বুঝে কত বড় ভাই বুঝো না।
আরে এর থেকে বড় বড় পাইপ আমরা জল দিয়েছি ভাবো।
গেছে আরে জল দিবে আমার কষ্ট তখন জল দিবে। হ্যাঁ কষ্ট করে এই তো বড় বড় ভাই জল দিবে।
না না গিয়েছি। এটা কিন্তু আমার ছোট ভাই বন্ধুরা। ভাই তোমার নামটা কি বলে দাও, আমার আমার ফ্যান ইয়ে সাবস্ক্রাইবার, তোমার নামটা একটু বলে দাও ভাই।
গাড়ির তা
কি
গাড়ির তা
এসব বলো না ভাই। এই
এ কে এইগুলো কি বলতো, এগুলো কি বগের পটি?
এগুলো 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 বকের পটি, এই এগুলো পাইপে কি করে আসলো ভাই?
বগের পটি চাই না।
কি বক হেগেছি
কিন্তু শীতের দিনে কিন্তু খুব ভালো লাগছে, এত সুন্দর রোদটা উঠেছে আজকে। আহা হা, চশমাটা দে বাড়া, চশমা ছাড়া আমাদের ভ্লগ হয় না। তো আমাদের কাজ হয়ে গেছে বন্ধু, বুঝলে তো। আমাদের এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এখন তেমন কোনো কাজ নেই। আজকে আবার কীর্তন আছে, কীর্তনে একটু খাবার দাবার দিতে হবে, তো সেটা তোমাদের ভ্লগে না আসলেও আসতে পারে, ঠিক আছে।
কীর্তন আছে, খাওয়া দাওয়া দিতে হবে।
তো
আবার সেটা
তো বলতে পারছি না আসবে কিনা সেটা ব্লগে। তোমরা যদি কমেন্টে কমেন্টে জানাও কি তোমরা যদি তোমরা কি
তোমরা যদি রিকোয়েস্ট করো
তোমরা কমেন্টে জানাও তোমরা কি দেখতে চাও, কি কৃষ্ণ হরে কীর্তন, হরে কৃষ্ণ হরির নাম কি করে হয় তোমরা
কান্দের কথায় কাঁচা আছে আন্তরিক ব্লগে।
ব্লগে। আরে নতুন ব্লগার ভাই তোমাদের এটা, তোমরা সাপোর্ট না করলে কি করে হবে? তোমাদের সাপোর্টে তোমরা তোমরা কাজ করো, তোমরা তোমরা কমেন্টে জানাও আমাকে কি তোমরা হরে কৃষ্ণ কি করে হয়, ঠিক আছে, রাধার নাম কি করে জপ করে, তোমরা শুধু যদি জানতে চাও সেটা আমাকে ব্লগে জানাও, আমি তোমাদেরকে আজকে দেখাবো সেটা ব্লগে, পরের দিন নেক্সট ব্লগে সেটা আসবে, তোমরা সেটা কমেন্টে জানাও, তাহলে আমি সেই বুঝে আজকের মধ্যে কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? তাহলে সেই বুঝে আমি পরের ব্লগে সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলো কাজ হয়ে গেছে আজকের মতন ব্লগে এইটুকুই, হ্যাঁ ঠিক আছে, পরের ব্লগে আবার দেখা হবে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, টাটা, গুড নাইট।